কোরআনে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অমাকরু মাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। হে আমার বান্দা, তোমরাও পরিকল্পনা করো, আমি তোমাদের রব, আমিও পরিকল্পনাকারী, তবে আমি আল্লাহই হলাম উত্তম পরিকল্পনাকারী। প্রিয় এগারো থেকে বিশ গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারী ভাই বোনেরা, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আমাদের ভাগ্যে কি আছে আমরা জানি না, তবে আল্লাহ এটাও বলছেন যে আমি ওই সমস্ত জাতিকে ততক্ষণ পর্যন্ত ভাগ্যে উন্নয়ন করি না যতক্ষণ পর্যন্ত না ওই জাতি নিজেরা ভাগ্যের চাকা ঘোরাতে বা নিজেদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা না করে। তার মানে হলো এটা যে দেখেন, যখন চোদ্দো ডিসেম্বর বাংলাদেশের বুদ্ধিজীবীদের হত্যা করা হয়, তো তেরো ডিসেম্বর কিন্তু কেউ জানতো না, আবার পনেরোই ডিসেম্বর কিন্তু কেউ জানতো না যে আগামীকাল ষোলোই ডিসেম্বর দেশ স্বাধীন হতে যাচ্ছে, এটা জানতো না। সুতরাং এই নবম পে কমিশনকে একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে পনেরোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বর কি হবে এটা কিন্তু পে কমিশন জানে না। পনেরোই ডিসেম্বর কেউ জানতো না ষোলোই ডিসেম্বর দেশ স্বাধীন হবে। আমি আবারও বলছি, এই দুই হাজার চব্বিশ সালে এসে ষোলোই ডিসেম্বর কি হবে সেটা পে কমিশন জানে না, তবে তারা এটা জানে পনেরোই ডিসেম্বর তাদের ডেডলাইন। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা বলছেন যে নিজেরা যদি চেষ্টা না করি তাহলে কখনোই আল্লাহর সাহায্য আসবে না। সুতরাং আপনি যদি আপনার জায়গা থেকে চেষ্টা করেন, আপনি মাঠে নেমে আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারেন, আমাদের দাবি দাওয়াগুলো পেশ করতে পারেন। যদি মনে করেন যে না ভাই সমস্যা নেই, আপনারা যারা ঢাকায় আছেন তারা করেন, ওকে ফাইন, করব, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা যারা রুট লেভেলে আছেন, যারা জেলা পর্যায়ে আছেন, যারা বিভাগ পর্যায়ে আছেন, ইভেন যারা একেবারে মানে সে তৃণমূল পর্যায়ে, যারা উপজেলা পর্যায়ে আছেন, তারা তো এতটুকু করতে পারেন যে সোশ্যাল মিডিয়ায় যে কথাগুলো প্রচার করা হয় সেই কথাগুলো তো বেশি বেশি শেয়ার করতে পারেন, অথবা সেখানে তো আপনাদের সুচিন্তিত মতামতগুলো উপস্থাপন করতে পারেন। যে আমরা ইউটিউব ফেসবুক যে শুধু আমরা একা চালাই তা তো না, আমাদের পে কমিশনের যারা সদস্য তারা কি সোশ্যাল মিডিয়া ইউজ করে না? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কি সোশ্যাল মিডিয়া ইউজ করে না? তা আমরা যখন বেশি বেশি আমাদের সকলের জায়গা থেকে যখন আমাদের দাবিগুলো উত্থাপন করব, তাহলে কোনো না কোনোভাবে তাদের কাছে এই দাবিগুলো পৌঁছাবে। আর শুধু তাই না, যেখানে আমাদের বিভিন্ন ঐক্য পরিষদের যে দাবি দেওয়া, তাদের সাথে পে কমিশনের সাথে অলরেডি মিটিং হয়েছে, তারা আমাদের দাবি দেওয়া সম্পর্কে জানে। আর বিশেষ করে এটা তো হয়েছে দেশের আভ্যন্তরে, কিন্তু যখন সোশ্যাল মিডিয়ার বিষয়টা আসে তখন শুধু এটা বাংলাদেশ ভূখণ্ডের ভিতরে সীমাবদ্ধ থাকে না, তখন পৃথিবীর সকল দেশের সকল নাগরিক কিন্তু এই বিষয়সমূহ সম্পর্কে তারা অবগত হয়, তারা জানতে পারে, তারা বুঝতে পারবে যে বাংলাদেশের সরকারি যে সমস্ত কর্মচারীরা আছে কোনভাবে তাদের দিন অতিবাহিত হচ্ছে। সুতরাং বিভিন্ন মানে জাতীয় পর্যায় থেকে, আন্তর্জাতিক পর্যায় থেকে তখন একটা সুন্দর পরামর্শ বা একটা সুপারিশ হয়তো পে কমিশনের কাছে আসতে পারে। সুতরাং আমি বলবো যে যেখান থেকে পারেন, যে যেখান থেকে পারেন সেই জায়গা থেকে প্রয়োজনে মাঠে নামার সুযোগ থাকলে মাঠে নামুন, যদি মাঠে নামার সুযোগ না থাকে উপজেলা পর্যায়ে তাহলে সেখান থেকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হন, কথাগুলো বেশি বেশি শেয়ার করেন, সুচিন্তিত মতামতগুলো সেখানে দেন। আশা করি ইনশাল্লাহ আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। তবে কথা ওইটা মনে রাখতে হবে, আল্লাহ কিন্তু তাদেরকে সাহায্য করে না যারা নিজেরা নিজেদের ভাগ্যের চাকা ঘোরানোর চেষ্টা করে না। সুতরাং ডেডলাইন হচ্ছে পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। যদি কাজ না হয়, যদি ফলাফল ভালো না হয়, ষোলোই ডিসেম্বর কি হবে সেটা আমরা রাজপথে দেখাবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন।